আজকে ফ্যামিলির সবাই মিলে গাড়ি করে এত রাত্রেবেলা এই অন্ধকার ভুতুড়ে রাস্তা দিয়ে আমরা কোথায় গেলাম, আর নতুন বউ হয়ে এরকম আবির মেখে ছোট ছোট ননদদের সাথে এরকম নাচানাচি কোথায় করলাম, আজকের ভিডিওতে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. সকাল সকাল দেখো আমি কিন্তু রেডি সেডি হয়ে নিয়েছি স্নান টান করে, আর একটা নতুন শাড়ি কিন্তু বের করেও নিয়েছি। এটা হচ্ছে আমার বিয়েতে পাওয়া শাড়ি, আর এই শাড়িটা কিন্তু দিয়েছিল আমার বাবার আপন পিসির মেয়ে। যাই হোক, এখন আমরা কোথায় যাচ্ছি জানো? আজকে আমাদের নেমন্ত্রণ রয়েছে এক দিদিভাইয়ের বাড়িতে, তো সেখানেই কিন্তু যাচ্ছি। বাইরে এতটা পরিমাণে যে রোদ ছিল আমি তো বুঝতেই পারিনি, মনে হচ্ছিল এই রোদের তাপে আমি মনে হয় কালোই হয়ে যাব। যাই হোক, আস্তে আস্তে বেরোলাম, আর আমরা বাইক নিয়েই বেরিয়েছিলাম, যেহেতু একদম কাছে কিনারেই ছিল আমাদের বাড়ির থেকে। তো আমাকে কেমন লাগছে এই শাড়িটা পরে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। গিয়ে তো দিদিভাইয়ের কাছে আমরা মিষ্টিটা দিয়ে দিলাম, তারপরে কিছুক্ষণ বসেছিলাম, তারপরেই কিন্তু আমাদেরকে খেতে দিয়ে দিয়েছিল। দেখো কত রকম আইটেম ছিল এখানে, শাক ছিল, তারপরে পটল ভাজা ছিল, লেবু, শসা, পেঁয়াজ, ইলিশ মাছ, টক ডাল, তার সাথে কিন্তু মাংস ছিল, আবার লাস্টে কিন্তু আইসক্রিম ছিল, মিষ্টি ছিল, সাথে কোল্ড ড্রিঙ্কসও ছিল। তো ওই খেতে খেতে দেখি রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছিল আমার মামা শ্বশুরের পাড়ার মনসা পুজোর ভাসান। তো ওখান থেকেই মামি শাশুড়ি মা মিলে সবাই ডাক দিল, তো আমিও কিন্তু বেরিয়ে পড়েছিলাম এই যে। আর আমাকে দেখো আবির মাখিয়ে কিন্তু পুরো ভূত করে দিয়েছে, তাই কি আর করবো, আমিও ভাবলাম আমিও একটুখানি সবার তালে তাল মিলিয়ে আমিও নাচ করি। নতুন বউ হয়েছি তো কি হয়েছে, নাচা কি যাবে না বলো তো? আর এরকম গানের বিট যদি দেয় তাহলে কি আর নিজেকে শান্ত রাখতে পারি? আমি এত নাচতে ভালোবাসি, আমিও তো নাচা শুরু করে দিয়েছি। আমার শাশুড়ি তো বলেছে তুমি নাচো, কোনো প্রবলেম নেই। আর সব মামি শাশুড়িরাও কিন্তু আমার সাথে দেখো নাচতে নাচতে যাচ্ছিলো। আমরা প্রচুর নেচেছি, আর নেচে নেচে না আমার পা পুরো ব্যথা হয়ে গেছে। আমি তো প্রথমে একটা হিল জুতো পরে গেছিলাম, মানে আমার বিয়ের জুতোটা, সেটা আমার বাড়ির সামনে আবার গিয়ে খুলে আমি হাওয়াই চটি পরে কিন্তু দৌড় মেরেছিলাম। তারপরেই দেখো নাচতে নাচতে চলে এসেছি মেন যেখানে ঠাকুরটা ভাসান হবে সেখানে। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছিলাম কতক্ষণে ঠাকুরটা ভাসান হবে। প্রায় এক ঘন্টার ওপরে রাস্তাতে ঘুরে ঘুরে নেচেছি, পাটা পুরো ব্যথা হয়ে গেছে। আর এই দেখো আমার সব ছোট ছোট ননদরা আমার সাথে অনেক ছবি তুলেছে, আর ওরা না প্রচুর মিষ্টি জানো তো। তো তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ঠাকুর ভাসান দেখলাম। আর এখন থেকেই ঠাকুর বানানো শুরু হবে, কারণ কদিন পরেই মনসা পুজো, তোমরা সবাই জানো। তো ভাসানের পরে কিন্তু সোজা চলে এসেছিলাম তাড়াতাড়ি করে বাড়িতে। আর বাড়িতে এসে স্নান টান করে রেডি সেডি হয়ে কিন্তু আবার আমরা বেরিয়ে পড়েছিলাম। এই যে সবার ফার্স্টেই এসেছিলাম আমার বাড়িতে। আর বাড়িতে এসে দেখি আমার মা রেডি হয়েছিল না, বাট বোনরা রেডি হয়েছিল। তো আমরা এখন যাচ্ছি আমার মামা বাড়িতে, কারণ আমার মামার বড় মেয়ের জন্মদিন, আর যদি না যায় তাহলে তো কান্না শুরু করে দেবে। আর যেতে যেতে দেখি আমার ছোট বোন তো পুরো ঘুমিয়েই পড়েছে দেখো। আর যেহেতু অনেকটা রাস্তা তার জন্য ওকে আর ডাক দিয়েছিলাম না যে একটুখানি ঘুমিয়ে নি, কারণ যেতে যেতে আমাদের দেড় ঘন্টা দু ঘন্টা লেগে যায়।
আর এই দেখো এরকম অন্ধকার রাস্তা দিয়ে আমরা গেছি, মানে পুরো মাঠ এলাকা দিয়ে যেতে যেতে তো প্রচণ্ড ভয় লাগছিল। তো ফাইনালি পৌঁছে গেছি আর ভাবলাম প্রথমবার বিয়ের পরে মামা বাড়িতে যাচ্ছে, একটু মিষ্টি কিনে নিয়ে যায়। তো এখান থেকেই কিন্তু ও মিষ্টি কিনছিল। আর এই যে আমার বোন আবার গিয়ে দেখালো ওনাকে এই ছোটো ছোটো কালো মিষ্টিগুলো খাবে, ওর নাকি খুব ইচ্ছা করছে মিষ্টি খেতে। তো ওই মিষ্টিগুলো কেনার পরে দেখি এখানে গরম গরম মিষ্টি সবে ভাসছিল। আমার তো দেখে এত ভালো লাগছিল যে গরম মিষ্টি নিয়ে যাবো, কারণ গরম মিষ্টি খেতে খুব ভালো লাগে। তোমরা কে কে গরম মিষ্টি খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। তারপরেই কিন্তু চলে এসেছিলাম মামা বাড়িতে। আর এই যে কেউ আমাকে পাত্তাই দিচ্ছে না, সবাই সবার জায়েম্বুর দিকে দৌড়েছে। জায়েম্বু কোথায়, জায়েম্বু কোথায়, জায়েম্বুকে বসে নাকি পা ধোয়াবে, ভাবো মানে জায়েম্বুর কাছ থেকে টাকা নিতে হবে, তো এটাই হচ্ছে টেকনিক। তাই এখানে কিন্তু চেয়ার পেতে রেখেছিল। আর এই যে আমার মিষ্টি সোনা আমার কাছে তো চলে এসছে। আর আজকে আমি শাড়ি পরে গেছিলাম না, যেহেতু সকালবেলা শাড়ি পরে নাচানাচি করেছিলাম, তাই আমি কিন্তু একটা লং ড্রেস পরে গেছিলাম, যেটা হচ্ছে আমার মেহেন্দিতে আমি পরেছিলাম, মেহেন্দির জন্য কেনা। তো ওই ড্রেসটা পরে গেছিলাম বলে আমার মিঠাই সোনা কিন্তু আমার কোলে এসেছে, কারণ ও এতদিন আমাকে শাড়ির লুকে চিনতেই পারতো না। তো তারপরে দেখি দাদুভাই বসেছিল, তাই ও আর আমি গিয়ে কিন্তু প্রণাম করে নিয়েছি। আর তারপরে এই যে সবাই মিলে কিন্তু এখানে বসে গল্প করছিল, আর আমি সবাইকে দেখাতে গেছিলাম, দেখো আজকে মিঠাই আমার কোলে এসেছে, এতদিন পরে আমাকে চিনতে পেরেছে। তারপরেই তো আমরা ঘরে এসে সবাই এখন দেখো কি শুরু করেছি, এখন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে আমি সবাইকে তাল উঠিয়েছে, সবাই এখন নাচ করছে। বিশেষ করে আমার দুটো ছোট বুনু, দেখো হরে কৃষ্ণ নাম শুনলে যে এত সুন্দর নাচে, ওর সামনে শুধু বলতে হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আর এরকম ভাবে নাচবে। আমি তো এখানে শুয়ে শুয়ে হাতে তালি দিচ্ছিলাম আর গান করছিলাম, আর এদিকে দেখো এরা নেচেই যাচ্ছে ওই গানে গানে। এই যে দেখো এই বাবুটা আবার বসে বসেই নাচ করছে, কোমর দোলাচ্ছে। তো তারপরে মা ডাক দিল, কারণ বাইরে সব গোছগাছ শুরু হয়ে গেছে, আর তাড়াতাড়ি খেয়ে দিয়ে আমাদের বাড়ি ফিরতে হবে, কারণ রাস্তাটা খুব একটা ভালো না, তোমাদেরকে দেখালাম প্রচণ্ড অন্ধকার আর পুরো একদম বাগানের মতো রাস্তা, আর চারিপাশে বাড়ি ঘর নেই। আর এদিকে দেখো উনি জায়েম্বুর কোলে উঠে আদর খাচ্ছে আর বলছে বেলুন নেবো বেলুন নেবো। অনেকদিন পরে ও জায়েম্বুর কোলে উঠেছে। আর ইনি তো সবার কোলে উঠতেই থাকে, আর ইনার হচ্ছে মুড বেসিসে, উনি চিনতেই পারছিল না এতদিন আমাদের বিয়ের পরে, আমরা নাকি বিয়ের পরে চেঞ্জ হয়ে গেছি। তারপরে এরা বেলুন নিয়ে খেলা করছিল, আর এদিকে মামা আমাকে বলছিল ভাগ্নি তোমাকে খুব ভালো লাগছে, আর আমার দিদিভাই তোমাকে দুর্গা দুর্গা বলে ডাকে। তারপরে দেখি এখানে কেক সাজানো কমপ্লিট। আর আমার ভাইয়ের অবস্থা দেখেছো, ও সামনে ক্যামেরা নিয়ে গেলেই শুধু ওরকম করে, জিভ ভাঙা এরকম করে। এখানে সবাই দাঁড়িয়ে রয়েছি কতক্ষণে কেকটা কাটিং হবে। আর আমার মাসি দেখো হায়দ্রাবাদ থেকে চোখ অপারেশন করে আসার পরে কিরম বড় বড় চশমা নিয়ে রেখে দিয়েছে। তারপরে যে বার্থডে গার্ল চলে এসছে আর পুরো রেডি হয়ে গেছে বার্থডে গার্ল, বার্থডে গার্লের সমস্ত কিছু নিয়ে।
তারপরে এখন হবে কেক কাটিংয়ের পালা। আর আমি ভাবলাম যে আমাকে তো এখন অবধি ভিডিওতে আমি একটু দেখাইনি, তাই আমি একটুখানি আমার ভিডিও করে নিচ্ছিলাম। তো সবার ফটো তুলছিলাম। আর এদিকে দেখো আমার ছোট বোনও উলু উলু দেখে ও কিন্তু উলু উলু দিচ্ছিল, খুব সুন্দর উলু উলু দিতে পারে। তোমাদেরকে একদিন আমি ওর ভয়েসটা শোনাবো। তারপরে মামি চন্দনটা বেটে নিল, আর সবার ফার্স্টে কিন্তু চন্দন দিয়ে দিল। আর এখানে আমার ভাইও কিন্তু উলু উলু দিচ্ছিল, কারণ আমার ভাইও উলু উলু দেওয়া শিখে গেছে, পুজোও দিতে পারে। তারপরে মামিয়ে দেখো বরণ করে নিচ্ছে ধান দুব্য দিয়ে। তোমাদেরকে বললাম না উলু উলু দিচ্ছে, দেখো উলু উলু দিচ্ছে, দেখেছো কতটা পেকে গেছে, আবার হাসছে। তো সবার বরণ কমপ্লিট। আর এখন আমরা হচ্ছে কিছু ছবি তুলে নেব, আর তারপরেই হচ্ছে এখন মিষ্টি খাওয়া খাই হবে। এখানে যে পাঁচ রকম মিষ্টিগুলো ছিল সেটাই কিন্তু মামি খাইয়ে দিচ্ছিল, আর তারপরে পায়েসও ছিল, তারপরে এই যে জল খাইয়ে দিয়েছে, এটা তো নিয়ম বাঙালিদের বাড়িতে, তোমরা জানোই। আর এখন যখন মোমবাতিটা জ্বালাবে না, আমি তো অবাক যে এতগুলো মোমবাতি নিয়ে এসেছো। আর আমার বোন দেখতে দেখতে দশ বছরের হয়ে গেছে, কত বড় হয়ে গেছে না, সেই দিনকার একটুখানি পুচকি মেয়ে। আর সবাই দেখো এখন ক্ল্যাপিং করছে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলে, কারণ এখন হবে কেক কাটিং এর পালা। আর তোমরা কে কে মিয়ামোড়ের এই বাদাম পেস্তা কেকটা খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। আমার চকলেটের থেকে বেশি এই সব কেকই খেতে ভালো লাগে, ম্যাঙ্গো ফ্লেভার, তারপরে ব্ল্যাক ফরেস্ট থেকে হোয়াইট ফরেস্ট, এইসব ভালো লাগে। তো সবাইকে কেক খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন বসে পড়বো আমরা খেতে, কারণ আমি প্রচণ্ড তাড়া দিচ্ছিলাম, কারণ বাড়ি ফিরতে হবে, একেতে রাত হয়ে গেছে, কারণ আমরা কেক কেটেছি প্রায় দশটার দিকে ভাবো। তো সবাই মিলে একসাথে ঢাল এরমভাবে খেতে বসেছি, কি যে ভালো লাগে এরমভাবে খেতে বসতে সবার সাথে। মামি কিন্তু ওদিকে সবাইকে ভাত দিয়ে দিয়েছে, আর এদিকে দেখো আমার পুচকে পুচকে বুনুরাও কিন্তু বসে রেডি যে না আমাদের সাথেই নাকি ওরা একসাথে ফার্স্ট বৈঠকে খেতে বসবে। তো সবার ফার্স্টে মামি আমাকে ডাল দিয়ে দিয়েছে, আর আমি মামিকে বলছিলাম তুমি আমাকে একটু মাছের মাথা দেখে দাও না, ওই কাঁটাগুলো খেতেই ভালো লাগে। এই কথাটা শুনে তো আমার বর আমাকে ওর প্লেটে যতগুলো কাঁটা ছিল সব আমাকে দিয়ে দিয়েছে, আর আমাকেও বিড়াল বলে ডাকে যে বিড়াল তুমি খাও, ও মাংসের হাড়গুলো অবধি আমাকে দেয়। আর এবার হচ্ছে বার্থডে গার্লের প্লেট, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। বার্থডে গার্লও কিন্তু আমাদের সাথেই খেতে বসেছিল। আর ওর প্লেটে কী কী ছিল তোমরা একটু দেখে নাও। পাঁচ রকম ভাজাভুজি, তার সাথে মাছ ভাজা ছিল, আর এত বড় একটা মাছের মাথা ছিল, যেটা আমি ওকে বলছিলাম মুনু তুই খা, আমি একটুখানি ভিডিও করি। ও তো সামনের দিকে না খেয়ে মাছের যেই মাথার পেছনে যে মাছটুকু থাকে ওটাই খাচ্ছিল, আর মামিও ওদিক দিয়ে কিন্তু ভিডিও করছিল। আর ও প্রচণ্ড না লজ্জা পাচ্ছিল যেহেতু আমি ভিডিও করছিলাম, এত বড় মাছের মাথা খাবে কি করে। আর এদিকে নতুন জামাই বিয়ের পরে প্রথম মামা বাড়িতে গেছে, তাই আমার মামি কিন্তু জামাইয়ের জন্য এখানে একটা মাছের মাথা রেখেছিল, বাট মামি তো জানে না যে আমার বরটা মাছের মাথা খায় না, যেটা আমি খেতে ভালোবাসি। তাই আমি ওকে বলছিলাম কোনো ব্যাপার না, তোমাকে আমি মাছগুলো বের করে করে দিয়ে দেবো, বাদ বাকিটুকু আমিই খেয়ে নেবো। দেখো এখন এই মাছের মাথাটা আমি কিন্তু আমার প্লেটে নিয়ে নিয়েছি। আর এখন এই যে যেই মাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, ওই মাছগুলোই শুধু ওকে দেবো, আর বাদ বাকি কাটাটুকু আমি খাবো, এই করি আমি। ও তো মাছ খেতে একদম পছন্দ করে না, তারপরে আবার মাথা, বাট আমার যে মাথা খেতে এত ভালো লাগে কি আর বলবো। তোমরা কে কে মাথা খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। এদিকে দেখো আমি কিন্তু মাছের মাথা আমার বোনকে দিইনি বলে আমার বোন আমার উপর প্রচণ্ড রেগে গেছিলো, তো আমি বোনকেও অল্প মাছের মাথা দিয়েছি। আর তারপরে মামা দেখি ডালের সাথে খাওয়ার জন্য আলুর চিপস দিয়ে গেছে, আর পেছনে তাকিয়ে দেখি আমার মিষ্টি বোনও খেতে বসেছে। দেখো ও কিন্তু সবাইকে হাই করে দিয়েছে, ওর জন্য কিন্তু একটা লাইক তোমরা অবশ্যই করে দেবে, আর ও কেমন মিষ্টি অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানাবে। আর এদিকে আমি তো মাছের মাথা এখন খাওয়া স্টার্ট করে দিয়েছি, আর আমার বর এটা ভিডিও করবে না এটা কখনো হতে পারে? আমার মাছের মাথা খাওয়া দেখলেও ভিডিও করবে। ও খালি আমাকে বলে যে তুই এত কাটা কেন খেতে ভালোবাসিস? আমি কি করে বোঝাবো যে আমার এইসব খেতেই ভালো লাগে, মাছের মাথা, তারপরে মাছের কাঁটা, এইসব চিবাতে যে আমি এত মজা পাই, ছোটোবেলার থেকেই খেয়ে খেয়ে এসেছি। এদিকে মাছের মাথা খাওয়া কমপ্লিট হয়নি, আর মামা কিন্তু আমাকে মাংসও দিয়ে গেছে। মামাকে বলছিলাম একটু কম করে দাও, কারণ আজকে আমি নিজেও বাড়িতে মাংস রান্না করেছিলাম, তারপর আবার নিমন্ত্রণ গেছিলাম, আবার রাত্রেবেলা নিমন্ত্রণ। তো খাওয়া দাওয়ার পরে যে বাইরে গেছি না, আমি তো পুরো অবাক, এখানে ড্রাগন ফল হয়েছে আর পেকেও গেছে, যেটা রাত ছিল বলে আমি আর ছিঁড়তে পারিনি, না হলে তোমাদের সাথে শেয়ার করতাম। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিটের পরে এখন আইসক্রিম খাচ্ছিলাম আর ড্রাগন ফলটার দিকে তাকিয়েছিলাম। ড্রাগন ফলের ছবি তুলে নিয়ে চলে এসেছি, কি আর করবো, খেতে তো পারলাম না। তারপরে এখন দেখো সবাই বসে রয়েছে, কারণ আমরা এখন বেরিয়ে যাব, সবাই টাটা দেওয়ার জন্যই বসেছিল, তারপরে সবাই খেতে বসবে। আর এদিকে মামাকে বলেছিলাম যে বাপির জন্য খাবার প্যাকিং করে দাও, কারণ বাপি এসেছিল না, তাই মামা কিন্তু বাপির জন্য খাবার প্যাকিং করছিল। আর আমার বোনদের দেখো মুডটা পুরো খারাপ হয়ে গেছে যে দিদি বাড়ি চলে যাবে। আর আমি যতক্ষণই বাড়ি আসি আমার মিষ্টি তো প্রচণ্ড কান্না করে, দেখছো ও গাড়িতে আসার জন্য কেমন কান্না করছে। আমার এই টাইমটা এত কষ্ট লাগে সবাইকে টাটা করে বাড়ি আসতে। তারপরেই দেখো আমরা আবার এই ভুতুড়ে রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি, পুরো অন্ধকার। আমার যেতে যেতে এত ভয় লাগছিলো, আর বারবার খালি আমি ঠাকুরের নাম করছিলাম যেন আমরা সাবধানে বাড়ি পৌঁছাতে পারি। তো ফাইনালি চলে এসেছি আমার বাপের বাড়িতে। আর এখন আমার বোন মা সবাই কিন্তু নেমে চলে যাবে। আর এই দেখো আমার বোন পুরো ঘুমিয়ে পড়েছে, চোখটা পুরো লাল হয়ে গেছে, কারণ আমাদের আসতে অনেকক্ষণ লাগে। আর বাপি জেগে জেগে অপেক্ষা করছিল। তো সবাইকে টাটা দিয়ে এখন আমি চলে যাব আবার আমার বাড়িতে। আর আগের মতো হলে তো আমি এই বাড়িতেই ঢুকে যেতাম। যাক এখন আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে তাড়াতাড়ি করে ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়েছিলাম। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর আমার পেজটা ফলো করতে আজকের জন্য।